আজকে সবাইরে দেখাবো যে অনেক আগে আমি ভিডিওতে দেখাইছিলাম আমার ফেসবুকে, যে কিভাবে থাকি মরুভূমিতে আমরা মানুষ। মরুভূমিতে মরুভূমির গরমের সময় যেরকম গরম এখানে থাকে মরুভূমিতে, তেমন শীতের সময় তেমন অনেক ঠান্ডাও পড়ে। তো চলেন আজকে দেখাবো যে আমার অনেক অনেক আগে আমি তো দেখাইছি যে আমার ফেসবুকে ভিডিওটা ছাড়া আছে যে কে কোথায় থাকি, কীভাবে থাকি। এই হচ্ছে আর একবার ছাড়া হলো, বা অনেক কিছুই ছিল না তখন, এখন অনেক কিছু অ্যাড করা হয়েছে, সেই জন্য ভিডিওটা আবার করলাম। আর এই হচ্ছে আমার খাওয়া রান্না বাড়ার সব কিছু সরঞ্জাম। এই হচ্ছে আপনাদের অনেকেই চিনবেন যে বাসা বাড়ির মধ্যে এটা কাবার না কি জানি বলে, আপনার মেয়ে মানুষই তারাই সবচেয়ে বেশি বলতে পারবে। এটা ছিল না, এটা এ জায়গায় অ্যাড করা হয়েছে। এটা আগে এটা ছিল না, এই জিনিসটা এখন অ্যাড করা হয়েছে। চলেন আমার রুম দেখায় আপনাদের। এই হচ্ছে আমার রুম। আমার রুমে এটাও ছিল না, এটাও মালিকে এটা এনে দিছে। আরেকটা কথা সবাই জিজ্ঞেস করবেন যে গরমের মধ্যে এই জায়গায় কিভাবে থাকা হয়, এত কষ্ট করে কি করে, আবার কারেন্ট কিভাবে এই জায়গায় কোনো কারেন্টের ব্যবস্থা নেই, এখানে সব সোলারের ব্যবস্থা। এই হচ্ছে ব্যাটারি, এটা দুইটা ব্যাটারি, এটা হচ্ছে ফ্রিজের ব্যাটারি। আর আমার চালের উপরে হচ্ছিল সব সোলার। সোলারও দেখাবো সবাইকে। অনেক কিছু অ্যাড করা হয়েছে তখন। এটা হচ্ছে আপনাদের, এটা হচ্ছে আমার যে মালিক ওনারা আসে, আমার কপিল, যে কপিলের রুম এটা, কপিল ওনারা এসে এখানে চা গাহুয়া খায়, এখানে বসে আড্ডা দেয় ওনারা। শীতের সময় তখন আসে তারা, শুধু শীতের সময় এরকম ওনারা বসে, গরমের সময় বসা আসা করে না।
এই হচ্ছে আমার পানির হিটার। ঠান্ডার সময়, শীতের সময় হিটার অনেক জরুরি, অনেক জরুরি এই জায়গায় মরুভূমিতে। যেমন শীতের সময় পানি হচ্ছে আপনার গরমের সময় যেমন প্রচণ্ড গরম থাকে, আর হচ্ছে গরমের সময় তো গরমই থাকে, আর ঠান্ডার সময় হচ্ছে পানি এমন পরিমাণ ঠান্ডা থাকে তখন পানি খাওয়াও, পানি তখন গোসল করাও যায় না, এত পরিমাণ ঠান্ডা থাকে। সেই জন্য এই হিটার সাহায্যে ঠান্ডা পানি গরম করে। এই হচ্ছে আমার গোসলখানা, বাথরুম সব কিছু। হিটারও চলে এই গ্যাসের মাধ্যমে, এই গ্যাসের। আর এটা হচ্ছে সোলারে চলে একটা পানির পাম্পের মতো। আর এই হচ্ছে আমার মালিকের ওনার রুম, কপিলের রুম, এখানে এসে থাকে। এটা এই জায়গায় হচ্ছে আপনার এই যে এসি, এটাও ছিল না, এটাও পরে অ্যাড করা হয়েছে, মাত্র 3 মাস বা 4 মাস হইব অ্যাড করা হয়েছে। এসিও ছিল না, এর রুমও এরকম ছিল না, পরে ডেকোরেশন করা হয়েছে, উনি রুম ডেকোরেশন করছে নতুন করে। এই আর এসি নিয়েও একটা কাহিনী আছে। উনি এই এসি হচ্ছে আমি এখানে দুই মালিকের কাজ করি এই জায়গায় আমি, এটা এসির ব্যাটারি, দুই মালিকের কাজ করি আমি এখানে। শীতের সময় হচ্ছে আমার জন্য কপিলের জন্য মালিকের কাজ করতে হয়। এখানে হচ্ছে আমার আলাদা একটা কবুতর রাখার রুম, এটা কবুতর থাকে। এখন অল্প কিছু রাখা আছে, এগুলো সব খালি, অল্প কিছু রাখা আছে এখন। আর কবুতর এখানে উড়ানো লাগে, যখন বাতাস বেশি হয় তখন কপিল এসে এখানে বাহিরে বসে। আমার বাহিরেও লাইটের ব্যবস্থা হচ্ছে যে এখান থেকে উপরে সোলার আছে, বাহিরে ওই লাইট, বাহিরেও ব্যাটারি। আর এটা হচ্ছে আমার রুমের, এটাকে বলে কুলার বলে, বা আমাদের ওখানে কি হলো এখানে কুলার বলে। এটা থেকে এটার ব্যাটারি, এটাও ব্যাটারির সাহায্যে চলে, এটাও এই যে ব্যাটারি, এটার এখানে বলে হচ্ছে মাকিনা বলে, এখানে এটাকে বলে মাকিনা।
এখন দেখো হচ্ছে সোলার, আমার অনেকগুলো সোলার। এই যে একটা সোলার, এই সোলারটা হচ্ছে আমার ঘরের লাইটের আশপাশে ওই লাইটের জন্য। আর এই যে একটা, আর দূরে যে চারটা সোলার, এই চারটা সোলার হচ্ছে আপনার আমার ফ্রিজে। আর ওই সোলারটা হচ্ছে একটা মাকিনার, একটা উপরে একটা ছোট সোলার, এটা একটা ছোট লাইটের, ওই একটা সোলার, ওটা হচ্ছে আপনার কুলারের আমার। এখন দেখাবো হচ্ছে আপনাদের আমার যে মালিক, আরেক যে মালিক আছে আমার, ওনার রুম। এখানে রুম, ওনার রুম ছিল। ওই একটা দেখতেছেন, ওইটা হচ্ছে, ওইটার মধ্যেও কবুতর আছে। ওইটা হচ্ছে শীতকালে আমাদের কবুতর ওইখানে রাখা হয়, কিছু কবুতর ওই জায়গায় উড়ানোর জন্য। ওখানে চলেন, ওইখানেও যায়। ওখানে হচ্ছে 15টা থেকে 16টা খোপ আছে ওইখানে। আপাতত 10টা খোপে কবুতর রাখা আছে উড়ানোর জন্য। এখানেও লাইটের ব্যবস্থা করা হয়েছে, রাত্রে দরকার পড়লে লাইট জ্বালানো হয়। এ হচ্ছে নাম্বার করা, এখানে 16 নাম্বার, এটা এখানেও খোপ করা। এখানে ওই যে ব্যাটারি, এখানেও ব্যাটারি, এখানেও সোলার। আর এটা হচ্ছে ওই মালিকে আসে, এটা হচ্ছে তাঁবু। এখানেও ওনার ওই মালিকের ওনার এই শীতের সময় ওনারা এখানে এসে বসে। আছে আমার কিছু ফেসবুকে কিছু ভিডিও ছাড়া আছে এটার মধ্যে। ওনারা এসে বসে চা খাওয়া খায়, কথাবার্তা বলে, আড্ডা দেয়।
এটারও ভিডিও দেবো, ভিতরের ভিডিও দেবো যখন আসবে। এখন খুলবো না, খুলতে গেলে আবার লাগাইতে গেলে অনেক কষ্ট হয়, এখন আর খুলব না, এটা পরে দেখা যাবে। এটা পরে তাঁবুর ভিডিওটা পরে এক সময় দিব। এই হচ্ছে মালিকের রুম, এখানে এসি, মানে ওনার রুমের জন্য ওখানে ওই আমার ওই রুমেও এসি লাগানো হয়েছে, ওনার রুম এসি লাগানোর জন্য ওখানে আরেকটা এসি লাগিয়ে দিছে উনি। এখানেও চুলার পাড়ের ব্যবস্থা, এই হচ্ছে রুম, এখানেও চুলার পাড়, এই এখানেও ওই গ্যাসের মাধ্যমে সব কিছু। এখানেও সেই হিটার চালানো হয়। হলে এখানে আবার এসি সোলারের মাধ্যমে চলে না, সবাই বুঝবেন যে এসি কি সোলার মাধ্যমে চলে না, সোলার মাধ্যমে না, এখানে এসি চলে হচ্ছে জেনারেটরের মাধ্যমে। জেনারেটর আনা হয়েছে অনেক বড়, এখানে বড় একটা জেনারেটর আছে এই জায়গায়, এখানে জেনারেটর থেকে চালানো হয় এক্সট্রা এসির জন্য। আর পানির ব্যবস্থা হচ্ছে এখানে, পানির যেরকম অনেকে যেমন আমাদের বাংলাদেশে একবার পানির অনেক ইয়া হয়েছিল, মানে পানির জন্য অনেক অসুবিধা হয়েছিল পানির, তখন যে পানির ট্যাঙ্কার নিয়ে আসতো পানি ভরার জন্য, এখানে ট্যাঙ্কার নিয়ে এসে পানি ভরানো হয় এই রুমের জন্য এটা। আর হচ্ছে আমার ওই সাইডের জন্য হচ্ছে তিনটা ট্যাঙ্কি, এই রুমের জন্য একটা। ওনারা তো শুধু এই ঠান্ডা শীতের সময় আসে সেজন্য, আর আমার হচ্ছে ওই তিনটা।
এখানেও একটা এক্সট্রা বাথরুম তৈরি করতেছে, এটা এক্সট্রা। এই বিশাল বিশাল এই ট্যাঙ্কিগুলো আমার এখানকার সব এই জায়গার। পানি নেই, ট্যাঙ্কারকে কল দিতে হইব, ট্যাঙ্কারদের ফোন দিয়ে আনাইতে হয়। এখানেও ধরেন এক এক ট্যাঙ্কার আনবে 15 টাকা করে, এখানে কুয়েতে 15 টাকা। আর হচ্ছে আপনার বাংলাদেশে আমাদের কমসে কম 3000 বা এরকম 4000 টাকা এরকম পড়ে বাংলাদেশের টাকা হিসাব করলে। এই তো ঘুরে ঘুরে এই দেখাইলাম। আশা করি সবাই ভিডিওটা ভালো লাগবে বলে খোদা হাফেজ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।